Smoking is the dangerous thing. Uh, at least uh, ninety-five percent people in our country are addicted to smoking. হ্যাঁ বন্ধুরা, আজকে ধূমপানের ধূমপানের বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আমরা অনেকেই ধূমপান করি এবং আমরা ইচ্ছা করি যে ধূমপান আমি ছেড়ে দিব, কিন্তু পারি না। তো আজকে আমি কিছু টিপস দেব, অলমোস্ট তিন থেকে পাঁচটা টিপস দেব। আশা করি আপনাদের কাজে লাগবে যারা ধূমপান ছাড়ার পরিকল্পনা করেছেন কিন্তু ছাড়তে পারছেন না। তো এই ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি একজন ধূমপায়ী প্রথম দিকে কিভাবে এই ধূমপানে আসক্ত হয় এবং সমাজে তাদের সমাজের কি ইফেক্ট পড়ছে তাদের কারণে, এবং আমরা কিভাবে এই ধূমপানকে না ঘোষণা করতে পারি, ধূমপানকে পরিত্যাগ করতে পারি, আমি সেই বিষয়ে আজকে কথা বলতে চলেছি। অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন যারা অবশ্যই ধূমপানকে ভীতিকর মনে করছেন, ধূমপান ছাড়তে চাচ্ছেন, এই খারাপ নেশাকে পরিত্যাগ করতে চাচ্ছেন, তাদেরকে আশা তাদেরকে এই ভিডিওটি পুরোটা কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি। তো আর কথা বাড়াবো না, let's get started. দেখা যায় আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষ ম্যাক্সিমাম মানুষ যারা ধূমপায়ী, তারা দেখবেন অনেকে জেনে ধূমপান করে, অনেকে না জেনে ধূমপান করে, অনেকে সঙ্গে পড়ে ধূমপান করে, আবার কেউ বা কেউ বা শখে ধূমপান করে। এই শখে বিশ্বাস হচ্ছে না, আস্তে আস্তে আমি সব ডিটেলস বলবো। দেখেন, এর আগে আজ থেকে দশ বছর আগের কথা যদি চিন্তা করে তাহলে দেখবেন যে বর্তমানে যত ধূমপায়ী ইয়াং জেনারেশনের তার থেকে কিন্তু অর্ধেকেরও কম ছিল, কিন্তু বর্তমানে এই দশ বছরে অতিরিক্ত ধূমপায়ী বেড়েছে ইয়াং জেনারেশনের ভিতরে। আপনি স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটি যদি ভিজিট করেন, দেখবেন যে ইউনিভার্সিটি, কলেজ এবং স্কুলের ninety eight percent ninety eight percent young generation কিন্তু আর অ্যাডিক্টেড ইন স্মোকিং। কারণটা কি? কেউ দেখবেন যে যেসব ফ্রেন্ড মহলে মিশছে তারা ম্যাক্সিমামই ধূমপায়ী এবং তাদের দেখা দেখি বা অনেকটা তারা প্রেশারাইজ করে এবং তাদের পরিবেশটা মেনটেন করার জন্যই কিন্তু তারা এই স্মোকিং স্মোকিং অ্যাডিক্টেড হয় এবং তারা কিন্তু আস্তে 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 তাদের ভিতরে এই জিনিসটা লালন করতে থাকে এবং তারা কিন্তু এই প্র্যাকটিসের মাধ্যমে একটা সময় গিয়ে তারা কিন্তু এই স্মোকিং থেকে সরে আসতে পারে না। দ্বিতীয় কথা যে আমাদের সমাজে যখন আস্তে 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 মানুষের ভিতরে এই স্মোকিং, ধূমপান ছড়িয়ে পড়ছে, তখন আশেপাশের মানুষগুলো আশেপাশের মানুষগুলো যারা নেশা আসক্ত নয় তারা কিন্তু ভিতরে একটা কৌতূহল ফিল করছে। কৌতূহল ফিল করার কারণে কিছু মানুষ আছে তারা কিন্তু এই ধূমপানে আসক্ত হচ্ছে।
এবং কিছু মানুষ আছে না জেনে ধূমপান করছে। তারা ওই যে বললাম না শখের বিষয়, তারা ওই দু একটা খেতে খেতে দু একটা খেতে খেতে তারা কিন্তু ধূমপান আসক্ত হচ্ছে। আমি উদাহরণস্বরূপ আমাদের এক বড় ভাইয়ের কথা বলতে পারি। আমি যখন মাঠে কাজ করতাম, আমি যখন মাঠে কাজ করতাম, আমি আজ পাঁচ সাত বছর আগের কথা বলছি। আমি যখন মাঠে কাজ করতাম তখন আমাদের এক বড় ভাই ছিল। তো দেখবেন যে মাঠে যারা কাজ করে তাদের তারা কিন্তু যারা গৃহস্থ আছে তাদের কাছে যারা বিড়ি খায় তারা কিন্তু বিড়ি চায়, সিগারেট চায়। তো প্রসঙ্গক্রমে সেই গৃহস্থ বিড়ি দিত। তো এখন কিছু মানুষ আছে না যে ভাগের তেল কষায় মাখায়, তো ওই ভাইটা ছিল ওরকম। মনে করেন যে সে কিন্তু ভাগের ভাগ তিন চারটা যা বিড়ি পেত, প্রথম দিকে খেতে চেত না, অন্য কাউকে দিয়ে দিত। কিন্তু পরে দেখলো যে আমারটা আমি অন্য কাউকে দেবো কেন, তো পরে দু একটা করে টানতে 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 এখন কিন্তু আহ ফুল নেশা হয়ে গেছে, এখন কিন্তু নিজেকে কিনে খেতে হয়। তো এমন মানুষও আছে। আবার আমি আরেকটা উদাহরণ দিতে পারি, আমাদের দেশে যে চা, চা কিন্তু বাঙালিরা স্বাধীনতার আগে খেতে জানতো না, আমাদের শিখিয়েছে ব্রিটিশরা। আসতো প্রথম দিকে কিন্তু তারা ফ্রি ফ্রি চা খাইয়েছে, চা খাইয়ে খাইয়ে নেশা যখন হয়ে গেছে তখন কিন্তু বাঙালিরা অটো কিনে খেতে হচ্ছে। এবং আমি আমার বিষয়টা বলতে পারি, আমি কিন্তু একসময় ধূমপায়ী ছিলাম, প্রচুর পরিমাণে ধূমপান করতাম, প্রতিদিন আমার দশ থেকে বারোটা করে সিগারেট লাগতো। তো এই বিষয়টা কিন্তু আমি নিজে নিজে এই নেশা আসক্ত হইনি। আমাদের এক ফ্রেন্ড ছিল, আমি যখন ম্যাট্রিক পরীক্ষার মানে ম্যাট্রিক পরীক্ষা দিব দিব জাস্ট কোচিং করছিলাম, তখন কিন্তু আমাদের ওই ফ্রেন্ড প্রতিদিন এক প্যাকেট সিগারেট আনতো এবং আমাদের আমরা যে চার ফ্রেন্ড ছিলাম এক গ্রামের, ওদেরকে ডাকতো, ডেকে নিয়ে যায়। আর বিলের ভিতরে মানে আমাদের বিল আছে একটা, বিলের ভিতরে যেয়ে কিন্তু আমরা প্রথম দিকে সিগারেটটা আমাদেরকে দিত এবং আমরা আস্তে আস্তে ট্রাই করতাম। এই ট্রাই করতে করতে এক সময় নেশায় আসক্ত হয়ে গেছিলাম। তো এভাবেই কিন্তু আমাদের যাত্রাটি শুরু হয় প্রত্যেকেরই। তো একটা সময় গিয়ে কিন্তু আর সেরে ওঠা হয় না। তো এভাবেই কিন্তু চলতেছে। এবং যুবক সমাজ, যুবক যুবক সমাজ বলেন, তারপরে মাঝবয়সী বলেন, বৃদ্ধ বয়সী বলেন, সবাই কিন্তু এই অ্যাডিক্টেড টু স্মোকিং, আর যার কারণে মৃত্যু ঝুঁকিও বাড়ছে। হ্যাঁ, অনেকেই হয়তোবা হেসে বলবে যে কই আমি তো পঞ্চাশ ষাট বছর একটানা বিড়ি সিগারেট খাচ্ছি, কিন্তু কই প্যাকেটের গায়ে তো লেখা থাকে smoking injurious to health, smoking causes cancer, কই আমার আমার তো ক্যান্সার হলো না। দেখেন যে সবার ক্ষেত্রে তো একই রকম হবে তা তো নয়, সবার শারীরিক কন্ডিশনও একরকম নয়, বডি বিল্ডিংও একরকম নয়। তো সবকিছু মিলিয়ে কিন্তু একটা জিনিস হয়। এবং যে ক্যান্সারের কথা বলা হচ্ছে এটা কিন্তু একদিনে হবে না, আস্তে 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 ধীরে ধীরে যে নিকোটিনটা আমরা নেই ভিতরে, নিকোটিনটা আস্তে আস্তে জমা হতে হতে ওই জায়গাটা ক্ষত সৃষ্টি হয় এবং ক্ষতর কারণে কিন্তু আস্তে আস্তে ক্যান্সারে রূপান্তরিত হয় এই এই গলার এই জায়গা জায়গাটার ভিতরে। তা আমরা বাঙালি, আমরা অনেক কিছুই গায়ে জোর দেখিয়ে বিশ্বাস করতে চাই না। তো এটা কে বিশ্বাস করলো কে বিশ্বাস করলো না তার একান্ত বিষয়। তো বর্তমানে কিন্তু স্মোকিং মানে ধূমপান খুবই খারাপ একটা অবস্থা সৃষ্টি করেছে আমাদের সমাজে। আমাদের সমাজটা আস্তে আস্তে কিন্তু ধ্বংসের শেষ প্রান্তে। এই তিন চারটা বছরে সবচেয়ে বেশি প্রভাব দেখছি গাঁজা। তো যারা এর আগে যেসব ছেলেরা সিগারেট ধরছিল তারা কিন্তু আস্তে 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 নেশাটাকে কনভার্ট করে এখন গাঁজাতে রূপান্তরিত মানে রূপ নিয়েছে, গাঁজা খাওয়া শুরু করেছে। তো এটা আমাদের সমাজের জন্য it's one of the bad thing all of the people, because young generation যারা আসতে চলেছে, ভবিষ্যৎ প্রজন্ম, future civilization will be addicted this dangerous habit বা dangerous things, I think that. তো এটা আমাদের সমাজের জন্য একটা গর্হিত কাজ এবং আমাদের সমাজটাকে ধ্বংসের একটা অন্যরকম ফাঁদ বলতে পারেন। আপনি কিন্তু আপনি তো ধূমপান করছেন, আপনাকে দেখা দেখে আপনার ফ্রেন্ড মহল যারা আছে, আপনার পারিপার্শ্বিক বা আশেপাশে যারা আছে, তারা কিন্তু আস্তে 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 কিন্তু এই খাওয়াটা শিখছে। যারা ছোট ইয়াং জেনারেশন, তারা কিন্তু আস্তে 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 আপনাকে দেখা দেখি কিন্তু সিগারেট খাওয়া শিখছে। তো এরা আবার এদের দেখা দেখি আরো কিছু লোক শিখছে। তো এইভাবে কিন্তু সমাজটা আস্তে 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 কলুষ হয়ে যাচ্ছে। আপনি যখন সিগারেট খেয়ে আসছেন, আপনার বাচ্চাকে আদর করছেন, তখন আপনার ঠোঁটে লেগে থাকা নিকোটিন অথবা আপনার যে নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস, সেই শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আপনার বাচ্চার ভিতর ছড়াচ্ছে, ওর ভিতরে আস্তে আস্তে রোগ ঢুকে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু ছড়াচ্ছে। এবং আপনি যখন খোলা একটা জায়গা বা দোকান পাশাপাশি যেখানেই স্মোকিং করছেন, সিগারেট খাচ্ছেন, দেখা যাচ্ছে আপনার পাশে একজন আছে, সে সিগারেট খায় না। তো সে সিগারেট না খেয়েও আপনি যে ক্ষতিটা ক্ষতির সম্মুখীন হচ্ছেন, সেও কিন্তু ওই একই ক্ষতির সম্মুখীন হচ্ছে। তো এই সমাজটা কিন্তু এভাবেই প্রভাবিত হচ্ছে। তো আপনি এবার আমার সাজেশন যে আপনি কিভাবে এই ধূমপানটা ছাড়তে পারেন, আপনি কিভাবে ছাড়বেন। তা আমি কিভাবে ছেড়েছিলাম আমি পরে বলছি, কিন্তু আপনি কিভাবে ছাড়বেন সেটার জন্য আমি তিনটা অ্যাডভাইস আমার তরফ থেকে আমি তিনটা উপদেশ আমি দিতে পারি। তো প্রথম নাম্বার যে উপদেশ সেটা হচ্ছে, দেখবেন যে প্রত্যেকটা সিগারেটের গায়ে লেখা থাকে, প্রত্যেকটা সিগারেটের প্যাকেটের গায়ে লেখা থাকে smoking is dangerous to health বা স্মোকিং কজেস ক্যান্সার। তো আপনি যদি লেখাপড়া জানা একজন মানুষ হয়ে থাকেন, তো অবশ্যই আপনি এই ছোট্ট যে লেখাটা এটা অবশ্যই প্যাকেটের উপরে দেখে থাকেন। তো অনেকেই দেখে কিন্তু এটা কেয়ার করে না এবং এটাকে কি বলে সাধারণ একটা সেন্টেন্স বা সাধারণ একটা বাক্য বলে সেটাকে উড়িয়ে দেয়। তো আপনি একজন লেখাপড়া জানা মানুষ হয়ে আপনার সামনে যে এই জিনিসটা ভাসার পরেও যে আপনি সেটা সিলি হিসেবে উড়িয়ে দেন, এটা আসলে নিতান্ত হাস্যকর। দেখেন, আপনার কাছে যদি একটা ছোট বোতল দেওয়া হয় এবং ছোট বোতলে লেখা থাকে যে এটা হচ্ছে বিষ বা এটা হচ্ছে poison, it's a poison and it spoils your body and that cause you are you will death, তাহলে কি খাবেন? আপনি তো খাবেন না। আপনাকে যখন বিষের বোতল ধরিয়ে দেওয়া হবে, আপনাকে আপনি দেখছেন যে এটা বিষ, পড়ছেন, তারপরেও কিন্তু আপনি খাবেন না, কারণ এটা খেলে আপনি মারা যাবেন। তো সিগারেট তদ্রূপ, তো সিগারেট তদ্রূপ হলেও অনেকেই এটা হ্যাঁ ওইভাবে দেখে না যে এটা আমার শরীরে ক্ষতি করবে, এটা আমার শরীরকে ধ্বংস করে ফেলবে, আস্তে আস্তে আমার কিন্তু মৃত্যুর দ্বার প্রান্তে নিয়ে যাবে। অনেকেই এটা ভাবে না, সে কারণে কিন্তু এই লেখাগুলো দেখে তারপরেও হেসে উড়িয়ে দেয়। তো এটাই হচ্ছে কারণ। তো প্রথম নাম্বার কারণ, আপনি স্মোকিং ছাড়তে পারবেন আপনি যদি মনে করেন যে এটা আমার শরীরের জন্য ক্ষতি, এটা আমি খেলে আস্তে আস্তে ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছে যাচ্ছি, মৃত্যুর শেষ প্রান্তে দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছি। যখন আপনি মন থেকে এটা মেনে নিতে পারবেন, তখন কিন্তু আপনার মনের ভিতরে একটা ভয় কাজ করবে এবং আস্তে আস্তে আপনি কিন্তু এই স্মোকিংতে যে ধূমপান, এটা কিন্তু ছাড়তে পারবেন। দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি আপনার যখন এই ধূমপানের কথা মনে পড়বে যে এখন ধূমপান করতে পারলে ভালো লাগতো, তখন আপনি অন্য গুরুত্বপূর্ণ আপনার অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজে আপনি লিপ্ত হয়ে যেতে পারেন। তখন আপনার ব্রেনটাকে অন্যদিকে কনভার্ট করেন এবং আপনি দেখবেন কন্টিনিউভাবে পাঁচ থেকে ছয় দিন এই এরকম কাজ করেন, করলে আস্তে আস্তে দেখবেন যে আপনি ওই কাজের প্রতি আসক্ত হয়ে যাচ্ছেন এবং স্মোকিং ধূমপানের কথা আপনার মনে থাকবে না। আস্তে আস্তে দেখবেন যে আপনি আপনার যে নেশা, সেই নেশাটাকে কাটিয়ে উঠতে পারবেন। তৃতীয় নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে আপনি আপনার কাছে কোনো খাদ্যদ্রব্য রাখুন। আপনি চকলেট রাখতে পারেন বা আপনার ফেভারিট কোনো ফুড রাখতে পারেন। যখন ধূমপানের কথা মনে পড়বে তখন এই খাদ্যগুলো খেতে পারেন। আস্তে আস্তে দেখবেন যে অভ্যস্ত করে ফেলুন। আপনার শক্ত সিদ্ধান্তই পারে এই যে ধূমপানের বিষয়টা পরিত্যাগ করার। তা আমিও কিন্তু একটা শক্ত সিদ্ধান্ত নিয়েছিলাম, যার কারণে এই ধূমপান থেকে আমি সরে পেরেছি। তো এখন নিজেকে খুব ভালো লাগে। তো আশা করি বুঝেছেন এবং আপনারাও এটা ট্রাই করবেন এবং I think that you will success leave smoking. তো দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।